জুনিয়র কেরাত প্রথম হয়েছে নার্গিস খাতুন, নার্গিস খাতুন জুনিয়র কেরাত, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন ফার্স্ট ইসমাইল মিদ্দে মহাশয়। নার্গিস খাতুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঈদে মিলাদুন নবীর জলসা, ঈদে মিলাদুন নবীর জলসা, নারায়ে তাকবীর। জুনিয়র গজল তৃতীয় হয়েছে আলিয়া খাতুন, আলিয়া খাতুন, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের গ্রামের শ্রদ্ধেয় হাজী জনাব শেখ ইলিয়াস সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বারাসাত গ্রামবাসী গণ, বারাসাত গ্রামবাসী গণ, কমিটির সাহেবান গণ, ঈদে মিলাদুন্নবী জলসা, নারায়ে তাকবীর। দ্বিতীয় হয়েছে শেখ আবিদুল, জুনিয়র গজল, জুনিয়র গজল শেখ আবিদুল। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন শেখ জয়নাল মহাশয়। ওইদিকে ঘোরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রথম স্থান অধিকার করেছেন তানজিলা খাতুন, তানজিলা খাতুন, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন রুহুল চাচাজি, তিনি পুরস্কার তুলে দিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ। ঈদে মিলাদুন নবীর জলসা।
সিনিয়র কেরাত তৃতীয় স্থান অধিকার করেছে সিনিয়র কেরাত, থার্ড হয়েছে শেখ সানাউল, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন জেমির মিদ্দে মহাশয়। থার্ড সিনিয়র কেরাত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সেকেন্ড হয়েছে সিনিয়র কেরাতে সুলাইমান, সুলাইমান, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মিলাদুন্নবী জলসা কমিটির সভাপতি, প্রেসিডেন্ট, ও সরি ক্যাশিয়ার, মাফ করবেন, ক্যাশিয়ার আকবর আলী মহাশয়। নারে তাকবীর, নারে তাকবীর। ঈদে মিলাদুন্নবীর জলসা, ঈদে মিলাদুন্নবীর জলসা। সিনিয়র কেরাতে প্রথম হয়েছে শেখ আম্মার, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আলহাজ শেখ ইলিয়াস মহাশয়। নারে তাকবীর, নারে তাকবীর। হিজবুল্লাহ, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারে তাকবীর। সিনিয়র গজল প্রথম হয়েছে তাজমিন মিদ্দে, তাজমিন মিদ্দে, তার হাতে থার্ড হয়েছে, থার্ড হয়েছে তাজমিন মিদ্দে, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন শেখ সাদ্দাম। নারে তাকবীর, নারে তাকবীর। ঈদে মিলাদুন নবীর জলসা, ঈদে মিলাদুন নবীর জলসা, নারে তাকবীর। দ্বিতীয় স্থান অধিকারী করেছে সিনিয়র গজল খোবায়েব মিদ্দে, খোবায়েব মিদ্দে, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ফুরফুরা শরীফ টাইটেল মাদ্রাসার ছাত্র আব্দুল মোমেন, মাওলানা আব্দুল মোমেন।
নারে তাকবীর, নারে তাকবীর। ঈদে মিলাদুন নবীর জলসা, ঈদে মিলাদুন নবীর জলসা, বারাসাত গ্রামবাসী গণ, ঈদে মিলাদুন নবীর কমিটি সাহেবান গণ, নারে তাকবীর। সিনিয়র গজলে প্রথম হয়েছে মারিয়াম খাতুন। মারিয়াম খাতুন, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ঈদে মিলাদুন নবী জলসা কমিটির অন্যতম মুখ আমার শেখ আজাদ ভাই। নারে দেখবে, নারে দেখবে, হিজবুল্লাহ, হিজবুল্লাহ। সিনিয়র গজল এবং কেরাত, সিনিয়র গজল একদম যারা সিনিয়র, সেই গজলে প্রথম হয়েছে আরিফ আরমান মল্লিক। আরিফ আরমান মল্লিক, আরিফ আরমান মল্লিক, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আলহাজ শেখ ইলিয়াস মহাশয়। নারে তাকবীর, নারে তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ। ইসরাফিল মিদ্দে মহাশয়, আপনাকে এখানে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ইসরাফিল মিদ্দে মহাশয়, সবাই বসবে। ইসরাফিল মিদ্দে মহাশয় সিনিয়র কেরাতে প্রথম হয়েছে শেখ ওহিদুল ইসলাম, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বারাসাত জামে মসজিদের কমিটি, তিনি পুরস্কার তুলে দিচ্ছেন ইসরাফিল মিদ্দে মহাশয়। নারে তাকবীর, নারে তাকবীর, হিজবুল্লাহ, হিজবুল্লাহ। ঈদে মিলাদুন নবীর জলসা, ঈদে মিলাদুন নবীর জলসা, নারে তাকবীর। জুনিয়র কেরাতে সেকেন্ড এবং থার্ড মুস্তাফিজ মন্ডল আর মেহরুন খাতুন, যারা কেরাত পড়েছে, গজল নয়। মেহরুন খাতুনকে তুমি বলো, নাম বলো। নারায় তাকবীর, নারায় তাকবীর।
সকলে পুরস্কার নিয়ে যাবে, কেউ যদি না পাও আমাদের কাছে এসে জানাবে। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা দয়া করে সান্ত্বনা পুরস্কারটা নেবে না। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা দয়া করে সান্ত্বনা পুরস্কারটা নেবে না, তোমাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে, তোমরা সান্ত্বনা পুরস্কারটা নেবে না।
পড়া নাম আছে দেখো, সিনিয়র কেরাতে।